বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেবো পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আজকে রাতে কোথায় কেমন বৃষ্টি হবে, আগামী দিনগুলোতে কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি আসতে পারে। প্রথম কথাই হচ্ছে, বর্ষা প্রবেশ করেছে ভারতবর্ষে, তবে পশ্চিমবঙ্গে এখনও করেনি। কবে করতে পারে আপনাদের একটা ধারণা দেবো, কি বলছেন আবহাওয়া দপ্তর দেখাবো সমস্ত কিছু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। প্রথম কথাই হচ্ছে, পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি আজকে হতে পারে, এমনটা জানানো হয়েছে পশ্চিম দিকের জেলাগুলো কোনো কোনো অংশে। দেখতে পাওয়া যাচ্ছে খুব হালকা হতে পারে মেদিনীপুর, পূর্বাভাস রয়েছে পুরুলিয়া, বাঁকুড়ার কোনো কোনো অংশে হালকা হতে পারে। বাকি জেলাগুলোতে ঝোড়ো হাওয়া, মেঘলা আকাশ থাকবে, সেরকম বৃষ্টি হবে না, হলেও দু এক পশলা হতে পারে আজকে। এবং আগামীকালও আগে বলা হয়েছিল আগামীকাল বৃষ্টি হতে পারে, তবে এই মুহূর্তের আপডেট রয়েছে আগামীকালও দু এক জায়গায় কোনো কোনো জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিটা হবে জুন মাসের 1 তারিখ এবং 2 তারিখে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা কুচবিহার এবং সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, এই দুটি জেলার দিকে আজকে রাতেও ভারী বৃষ্টি চলবে। আগামী 2 দিন রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, তাই এই দুটি জেলার সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বৃষ্টির জন্য। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে মাঝারি বৃষ্টি, দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে আজকে রাতের দিকে। আজকে রাতের দিকে তাই উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি আসছে, পাশাপাশি বৃষ্টি আসছে আসামের উত্তর দিকের জায়গাগুলো, এর সঙ্গে বাংলাদেশের উত্তর দিকে, অর্থাৎ উত্তর দিকেই যেন বৃষ্টিটা ভারী হচ্ছে, এমনটাই লক্ষ্য করতে পারছি আমরা। তবে দক্ষিণ দিকে বৃষ্টি এখনো ভারী হবে তার খবর কিন্তু এখনো কোথাও নেই, না পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, না পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দক্ষিণাঞ্চল, না ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে জুন মাসের 2 তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে। এবার আমরা সরাসরি এগিয়ে যাব আগামীকাল সকালের দিকে। আগামীকাল সকালের দিকেও উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি চলবে, ওপরের দিকে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল 31 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি নেই, দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে। আগামীকাল রাতের দিকে কি হতে পারে? আগামীকাল রাতের দিকে আবারও উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি, তবে রাতের দিকেই উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে এবং হচ্ছে। তবে দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুরের কোনো কোনো জায়গায় হালকা মাঝারি, তবে আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বলা হয়েছে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী। সরাসরি জুন মাসের 1 তারিখ, জুন মাসের 1 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, যেটা আপনাদের বললাম, বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কোন কোন জেলায় হতে পারে দেখুন পশ্চিম দিকের জেলাগুলো। তাই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এছাড়া হুগলি, এছাড়া পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতেও কোথাও কোথাও হতে পারে, অর্থাৎ মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি। তবে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোর দিকে। তবে কলকাতা, হাওড়া, হুগলির দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিটা অতটা হবে না, মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। ঝড়ের গতিবেগ থাকবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে, এমনটা তথ্য রয়েছে। আর 1 তারিখে রাতের দিকে উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকবে চট করে দেখানোর চেষ্টা করব। প্রচণ্ড বৃষ্টি, আবারও উত্তরবঙ্গে বৃষ্টি এবং 1 তারিখ থেকে নিচের দিকে জেলাগুলোতেও বৃষ্টি বাড়বে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সঙ্গে Alipur, কুচবিহার তো থাকছেই। এছাড়া বাংলাদেশের রংপুর বিভাগের দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আসামের উত্তর দিকের জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 1 তারিখের দিকেও। 2 তারিখে কি হতে পারে দেখানোর চেষ্টা করব। 2 তারিখ পর্যন্তই আপনাদের দেখাবো। 2 তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবারও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা 2 তারিখে বেশি রয়েছে। যেমন রয়েছে পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, সঙ্গে পূর্ব বর্ধমানে কোনো কোনো অংশে 2 তারিখে এখানে সম্ভাবনা বেশি। অন্যান্য জেলাগুলো তো হবে, তো এর থেকে একটু কম হতে পারে, এটাই রয়েছে পার্থক্য। তো বৃষ্টিটা কতদূর যেতে পারে আমরা দেখার চেষ্টা করব। বৃষ্টিটা আস্তে আস্তে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ পর্যন্ত আসতে পারে, এমনটাই সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে হালকা ঝড় বৃষ্টি 2 তারিখে হতে পারে। উত্তরবঙ্গে আবারও রাতের দিকে 2 তারিখে প্রচণ্ড বৃষ্টি, এমনটাই সম্ভাবনা দেখতে পাচ্ছেন। তাই রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি, আবারও 1 তারিখ থেকে নিচের দিকে জেলাগুলোয় বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, Alipur পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি তাতে বর্ষা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করেনি, প্রথমেই আপনাদের জানাচ্ছি। তবে বর্ষা ভারতবর্ষে প্রবেশ করে গেছে। এই যে নীল দাগটি, এই নীল দাগটি কিন্তু কেরলে আমরা জানি 1 জুন তারিখে বর্ষা প্রবেশ করে, কিন্তু দেখুন 30 তারিখ, 30 তারিখেই কেরলে বর্ষা প্রবেশ করে গেছে, অধিকাংশ জায়গাতেই করে গেছে। এর পাশাপাশি আরেক দিক দিয়ে বর্ষা প্রবেশ করে উত্তর পূর্ব ভারত দিয়ে, সেখানেও কিন্তু দেখুন 5 জুন হচ্ছে স্বাভাবিক নিয়ম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি আজকে 30 মে তারিখে বর্ষা প্রবেশ করে গেল ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এবার পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা একবার তাকাই তাহলে পশ্চিমবঙ্গে 10 জুন বর্ষা প্রবেশ করা স্বাভাবিক নিয়ম। তাই যেভাবে আমরা দেখতে পাচ্ছি তাতে 30 মে যদি এই সমস্ত জায়গায় বর্ষা প্রবেশ করে যায়, তাই আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু বর্ষা পশ্চিমবঙ্গ প্রবেশ করতে পারে, এমনটা একটা সম্ভাবনা রয়েছে। আর এই বর্ষা তাড়াতাড়ি প্রবেশ করার মূল কারণ হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল।